একটা দুষ্ট।
আমার আদরের পেট মোটা গুলো ছেলেটা দেখছি প্রেম করতে শিখে গেছে। আমার ভাবতে অবাক লাগছে যে তুই আমার ছেলে রাস্তাঘাটের মেয়ের সাথে প্রেম করছিস।
আপনার এত বড় সাহস, আপনি আমার মেয়েকে বকেছেন?
আরে আমার ছেলেকে আপনার মেয়ে কেন ফুসলিয়ে ফাসলিয়ে বাগানে নিয়ে প্রেম করা শেখাচ্ছে, আগে সেইটার বিচার করতে হবে।
এখন যদি প্রেম না করি তাহলে কখন করবো?
আপনাকে না কষে একটা থাপ্পড় দিতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ বান্টির মা, তুমি কি করছো? তোমার ছেলে আমার পকেট থেকে সিগারেট চুরি করে খায়, আর তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো?
এই বয়সে বিয়ের কথা? তোদেরকে আমি মানুষই করতে পারলাম না।
মানুষ করবা কিভাবে? তুমি তো সবসময় বলো যে আমরা নাকি বাদর হয়ে গেছি।
মাম্মি, মাম্মি,
এইভাবে ডাকিস কেন? জানিস না আমি এখন সিরিয়াল দেখি?
সত্যি করে বলো যে আমার পকেট থেকে কতগুলো সিগারেট চুরি করেছো।
আমি আর কোনোদিন চুরিও করবো না, আর কোনোদিন সিগারেটও খাবো না, তুমি আমাকে মাফ করে দাও।
বান্টি কত বড় সাহস, ও আমার বোনের দিকে নজর দেয়।
বান্টি ভাই আমাকে না I love you বলছে।
ওরা বিয়ে করে বিরাট বড় অপরাধ করেছে।
সেই অপরাধে তুমিও অপরাধী। আপু, জুলফিকার চঞ্চল আমাকে ভুলিয়ে বানিয়ে বিয়ে করে ফেলেছে।
হায় হায় রে, আমাকে তো পাগল বানিয়ে ফেলবে রে। আমার বড় ছেলে, আমার ছোট ছেলে, আমার মেয়ে সবাই বিয়ে করে ফেলেছে, আমি তো পাগল হয়ে যাবো রে। এই ধর ওদেরকে একটা পিটাবো।